জিমিচুর ভিতরে ভাই।
এটা জিমিসের ভিতরে দেখেন, এটা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী কাজ, যে গলা থেকে শুরু করে বডি প্লাস প্যানেলটা।
দেখেন কাজটা দেখেন,
আজকে একদম জমজমের এক্সক্লুসিভ সব কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
আরো অনেক ডিজাইন আছে ভাই এখানে তো। হ্যাঁ অফার চলতেছে এটাও।
এটা অফারের ভিতরে গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে একদম প্যানেলটা পর্যন্ত সুন্দর কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
বাটিক মানে কিন্তু গরমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আছে লাক্সারির ভিতরে ভাই, সিকোয়েন্স
অ্যাকশন, এটা অল ওভার সিকোয়েন্স কাজ করতে পারে।
অল ওভার অন্য সহ ভাই। হ্যাঁ একবার আপডেট ডিজাইন
এটাকে কখনো কিন্তু এই কালেকশনটা পাইনি, একদম দুই দিন হয়েছে নামছে, আপডেট ডিজাইন।
না, এই কালেকশন নামছে 2 দিন হয়েছে ভাই। হ্যাঁ একবার নতুন ডিজাইন ভাই, আপডেট,
হ্যাঁ, ওয়াও, নতুন ডিজাইন দেখছেন, গলাটা কি সুন্দর কাজ করা।
দামও খুব কম ভাই। একটা আছে জিমিচু ভাই,
জিমিচু তো বর্তমানে প্রচুর ভাইরাল একটা কালেকশন।
ভাইরাল একটা ডিজাইন। এই দেখেন,
এই যে একটা কালেকশন দেখাচ্ছি, এই দেখেন, এটা একদম আপডেট ডিজাইন। হ্যাঁ,
নিচে বিক্রি করতে পারেন, এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, আপডেট কালেকশন নিতে পারবে।
হ্যাঁ একটা পার্টি ড্রেসের ভিতরে আরো একটা আছে নতুন, দেখেন।
এটাকে পার্টি ড্রেসের একদম নতুন কালেকশন।
হ্যাঁ একবার নতুন কালেকশন। পার্টি ড্রেসে অনেক মাল আছে ভাই।
আচ্ছা, আমরা জাস্ট একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, জয়পুরির ভিতরে না?
জয়পুরি, হ্যাঁ জয়পুরের ভিতরে একবার নতুন আপডেট।
জি,
এরকম বান্ডিল বানিয়ে অনেক ডিজাইন আছে, ক্যাটলগ সহকারে থাকবে ভাই।
এই দেখেন ইন্ডিয়ান বারিশ এটা না?
দেখেন ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান বানিশ।
এখন গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে আপনার একদম প্যানেলটা পর্যন্ত সুন্দর কাজ থাকবে, জমজম।
এই গ্রেডটা ভাই, এই গ্রেড, এই গ্রেড।
এটা একদম এ গ্রেড।
হ্যাঁ সরাসরি আইসা দেখে নিবে, ভিজিট করে নিবে।
ভিজিট করবে, ভিজিট করলে ভালো হয়। সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কিন্তু সবটি খোলা আছে।
হোয়াইটগুলোর ভিতরে নতুন একবারে সিকোয়েন্সের
হোয়াইট গোল্ডের ভিতরে সিকোয়েন্সের কাজ করে, অল ওভার কাজ একদম।
অল ওভার লাক্সারি সিকোয়েন্সের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই মালটা আপনারা অফারে ছেড়ে দিচ্ছেন।
জি জি ডিজাইন আছে অনেক, দেখেন আমি ডিজাইন দেখাচ্ছি। ওইখানে তো একটা ডিজাইন দিচ্ছি, একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো সব অফারে দিচ্ছেন।
হ্যাঁ এগুলো অফারে সব ভাই। হ্যাঁ একবার নতুন ডিজাইন ভাই, গ্যালাক্সি।
এটার নাম হচ্ছে ফুল বডিতে কিন্তু একবার কাজ থাকবে, প্যানেলটা কাজ থাকবে। এ গ্রেড এগুলো না,
এই আমার কাছে সবই এই গ্রেড জমজম ভাই। জমজম আমি কোন 2 নাম্বারটা বিক্রি করি না। হ্যাঁ অল ওভার কাজ,
অল ওভার কাজ থাকবে। দেখেন ফুল বডি একদম
আপনি যে যে কটা ডিজাইন বা পছন্দ হয় সে কটা নিতে পারবো।
নিতে পারবেন। আপনারা আসবেন, সবাই আসবেন।
আইসা দেখে নিবেন ভাই, না দেখলে তার বুঝবেন না। আমি হ্যাঁ মার্শালের ভিতরে এগুলো ভাই,
এই প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে, দেখছেন। অর্গানজাতে আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট দেবেন আপনারা, ঠিক আছে?
মার্শালের ভিতরে অনেক ডিজাইন আছে, এখানে 2-3টা ডিজাইন দেওয়া আছে, একবারে নতুন।
দেখেন ফুল বডি থেকে কাজ থাকবে, প্যানেলটার মধ্যে কাজ থাকবে। এগুলো সব পার্টি ড্রেস একদম।
সবই পার্টি ড্রেস, এগুলো সব পার্টি ড্রেস ভাই। পার্টি ড্রেস দেখেন আপনার পার্টি ড্রেসের অনেক অনেক মাল আছে।
এই দেখেন, আপনারা স্ক্রিনশট দেবেন, আপনার
যত মোটা মানুষ হোক কোনো সমস্যা নাই, ফ্রি সাইজ এটা।
ফ্রি সাইজ একদম ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ ফ্রি সাইজ। জি
দেখেন অল ওভার কিন্তু ফুল বডি থেকে শুরু করে প্যানেলটা পর্যন্ত সব কাজ আছে।
প্যানেলও করা, প্যানেলও সিকোয়েন্স করা আছে। দেখেন
ইসলামপুর, ইসলামপুর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট ইসলামপুর।
এটা সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল।
ডিজিটালের ভিতরে সিকোয়েন্স কাজ করে একদম, এবং প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে।
হুম হুম
এদিকে
হ্যাঁ এক একটা এক এক রকমের কাজই ভাই, ব্যতিক্রম।
এক একটা ডিজাইনের এক এক রকমের কাজ থাকবে।
সারা বাংলাদেশে নিতে পারবো, সুন্দরবন যেখানে আছে সেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
বাটিক মানে কিন্তু গরমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ বান্ডিল বান্ডিল মাল আছে।
এগুলো সব মার্শাল কালেকশন।
হ্যাঁ এগুলো সব মার্শাল, এগুলো সব মার্শালের কালেকশন।
মার্শালের ভিতরে নতুন একটা আনকমন ডিজাইন কিন্তু দেখেন, রিয়া সিল্কের একটু কাজ করার ভিতরে।
অন্যটা কাট আউট আছে। হ্যাঁ এটা সামনে পিছে সব দিকে আড়ি করা আছে ভাই,
আচ্ছা, আবার স্টোনের কাজ আছে,
স্টোনও কাজ আছে। দেখেন আপনি আরেকটা আপডেট ডিজাইন আছে।
এটাও কাজ করা একদম।
হ্যাঁ হ্যাঁ ওই সিস্টেমেরই দেখেন, এই যে ডিজাইনের অভাব নেই।
এই দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি আয়াত ফ্যাশনে।
এটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের ঠিক নিচতলা। আমাদের সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে মালের একদম কারিগরি কালেকশন একদম। হ্যাঁ,
একবার নতুন কালেকশন নিয়ে আসলাম ভাই।
এগুলো সব একদম নতুন কালেকশন, সব বান্ডিল বাই বান্ডিল বান্ড একদম।
হ্যাঁ, সব নতুন। হ্যাঁ, বান্ডিল বান্ডিল আছে ভাই। এগুলো হলো হোয়াইট গোল্ড কাজ করার ভিতরে।
হোয়াইট গোল্ড কালেকশন একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
সাদা বাহারের ভিতরে ভাই 450 টাকা।
সাদা বাহারের ভিতরে
450 টাকা, 45 ইঞ্চি লম্বা হবে ভাই।
450 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার।
আচ্ছা
এটা হলো জামাটা, ফ্রি সাইজ। কথা বলছেন এই সালোয়ারটা?
আচ্ছা, এই যে অন্যটা বড় নামাজ অন্য থাকবে একদম,
হ্যাঁ, আড়াই গজ, পুরো আড়াই গজ আছে।
আড়াই গজ থাকবে, পিউ করা থাকবে অন্যটা।
একবার নতুন কালেকশন এগুলো।
সাদা বাহারের ভিতরে আরেকটা নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম থাকে মাত্র 450 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, নতুন ডিজাইন, একবার নতুন। 450 টাকা পাইকারি প্রাইস ভাই, খুচরা কিন্তু হবে না, বান্ডিল বান্ডিল নিতে হবে সেট।
আচ্ছা আচ্ছা, সেট বাই সেট।
হ্যাঁ, আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার।
এই যে অন্যটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, আপনারা যার যারা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? এই যে অন্যটা নামার জন্য থাকবে একদম।
হ্যাঁ, এই একটা আছে ভিআইপি কারিজমা।
আচ্ছা, এবার কি VIP charisma.
জি, একবার নতুন ডিজাইন ভাই, আপডেট।
আচ্ছা আচ্ছা, এটা একদম আপডেট ডিজাইন। হ্যাঁ, ওয়াও, নতুন ডিজাইন দেখছেন, গলাটা কি সুন্দর কাজ করা।
দামও খুব কম ভাই, 490 টাকা।
আচ্ছা, কত দাম? 490 টাকা,
জি, এই মালটা কিন্তু 580 টাকা বিক্রি হইতো ভাই।
500 টাকা বিক্রি হতো,
জি জি, এটা এখন 490 টাকা অফারে দিচ্ছি।
মানে অফারে দিচ্ছেন আজকে।
এই অনেক দিন পরে ভিডিও করলাম তো, নতুন কালেকশন আসছে, এই জন্য এই কিছু কম আছে আর, বুঝলেন না ভাই?
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না, নামার জন্য একদম বিশাল সাইজের ওড়না।
কাস্টমারদের জন্য ছাড় আছে।
এগুলো কিন্তু রং কষা একদম গ্যারান্টি।
বানানো মাল ফেরত যদি রং ওঠে। এই দেখেন,
এই যে একটা কালেকশন দেখাচ্ছি, এই দেখেন, এটা একদম আপডেট ডিজাইন। হ্যাঁ,
যত মোটা হোক ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ,
এই সালোয়ারটা আড়াই গজ, অন্য আড়াই গজ।
2.5 গজ, ওড়নাটা বড় সাইজের ওড়না থাকবে একদম, ঠিক আছে? এগুলো নামার জন্য, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো আপনারা নেবেন, নিচে নেবেন, নিচে বিক্রি করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না ভাই। আর না বিক্রি করতে পারলেও চেঞ্জ আছে না, যে নিচে বিক্রি করতে পারেন এক্সচেঞ্জ করে দিব।
মানে চেঞ্জ। আচ্ছা, আপডেট কালেকশন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে দেখেন,
আচ্ছা, এটা ভিআইপি কারিজমা।
ভিআইপি কারিজমা ভাই।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে তাই না?
হ্যাঁ, প্রত্যেকটারই বান্ডিল আছে।
চারটা কালার। যদি এটার অন্যটা দেখাই আমরা একটু।
এটা বান্ডিল একটু দেখাই দিই। এই যে বালা চারটা কালার মিলে একটা সেট হয় ভাই।
জি, আচ্ছা, সেট সেট দিতে হবে,
এভাবে সেট সেট নিতে হবে। আর এক পিস কিন্তু বিক্রি হয় না, খুচরা বিক্রি হয় না, পাইকারি ভাই।
খুচরো দোকানে শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, এই যে একটা দেখেন, একটা নতুন কালেকশন একটা।
আচ্ছা, ওয়াও, একদম আপডেট ডিজাইন। হ্যাঁ, দেখেন কি সুন্দর একটা আপডেট ডিজাইন।
হ্যাঁ,
এগুলো আপনারা স্ক্রিনশট দেবেন, আপনার
যত মোটা মানুষ হোক কোনো সমস্যা নাই, ফ্রি সাইজ এটা।
ফ্রি সাইজ একদম।
হ্যাঁ, ফ্রি সাইজ কোয়ালিটি।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ, মান সম্মত একদম।
এই সালোয়ারটা আড়াই গজ।
আড়াই গজ সালোয়ার।
এই যে ওন্নাটা একটু দেখায় দেন,
এই যে অন্যরা দেখেন বড় একদম নামার জন্য। ভিউয়ার্স, এক বলে রাখি, ইসলামপুরের কোয়ালিটির সাথে কিন্তু অন্য কোথাও কোয়ালিটি মিলবে না, ঠিক আছে?
দেখেন।
ইসলামপুর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট ইসলামপুর। একটা ডিজাইন দেখেন, আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এগুলো ফ্রি সাইজ, রং কষ 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ, আড়াই গজ, পুরো আড়াই গজ আছে ভাই, পুরো আড়াই গজ সালোয়ার,
সালোয়ারটা পুরো আড়াই গজ সালোয়ার হবে, অন্যটা হবে বড় নামার জন্য একদম, ঠিক আছে?
নামাজে ওন্না ভাই। একটা আছে বোম্বে বাটিক ভাই।
বাটিক মানে কিন্তু গরমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে 500 টাকা ভাই।
এই দেখেন 500 টাকার ভিতরে বোম্বে বাটিক, এগুলো ফ্রি সাইজ একদম, হ্যাঁ,
জি, যত মোটা হোক ভাই, যত মোটা হোক কোনো সমস্যা নেই, মোটা।
কোনো সমস্যা নেই,
হাতার কাপড়টা কিন্তু আলাদা ভাই, এই যে হাতার কাপড়টা আলাদা, সালোয়ারটা আলাদা।
কাপড় আলাদা। এই যে ওনারা দেখেন, বাটিক মানে 4 পিস, সেটা আপনারা সবাই জানেন।
তারপর আমরা কিন্তু একদম চোখের সামনে দেখাই দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এই আটটা কালেকশন, এটাও বাটিকের ভিতরে না?
এটাও বাটিক, বোম্বে বাটিক,
বোম্বে বাটির দাম থেকে মাত্র 500 টাকা পাইকারি প্রাইস।
500 টাকা ভাই, পাইকারি প্রাইস। খুচরা তো হয় না, এখানে খুচরার কোনো সিস্টেমও নাই।
জি আচ্ছা আচ্ছা,
হাতাটা আলাদা, সালোয়ারটা।
আলাদা। অন্যটা দেখাচ্ছি দেখেন,
আপনি 350 টাকাও বাটিক পাবেন, ওই বাটিক তার পিন্দার মতো না ভাই।
এটা তো ছোটো সাইজ আর কি, ছোটো সাইজ।
হ্যাঁ, ওটা ফ্রি সাইজ, একবার ছোটো সাইজ, আর এটা তো ফ্রি সাইজ।
এবার কালেকশন দেখবো জয়পুরি ভিতরে না?
জয়পুরি, হ্যাঁ জয়পুরের ভিতরে একবার নতুন আপডেট।
জয়পুরি ভিতরে একদম আপডেট ডিজাইন। হ্যাঁ এই দেখেন।
হুম হুম সালোয়ার কাপড়টা হলো গিয়া 2.5 গজ, এক কালার।
আচ্ছা জামাটা পাইট থেকে দুই সাইডে।
যত মোটা, হ্যাঁ যত মোটা হোক কোনো সমস্যা নাই।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের ওড়না, দেখছেন?
ওনাটা একটু দেখা দেন।
আপনারা সামনে সামনে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? আমরা জাস্ট ভিডিওতে আপনাকে দেখাচ্ছি, বোঝার সুবিধা।
আমরা কিন্তু ভিডিওতে দু একটা ডিজাইন করে দিচ্ছি, এক একটা কোয়ালিটির ডিজাইন আছে 20টা 30টা করে।
আচ্ছা একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেন, আমি আপনাকে 5-7টা ডিজাইন দেখাই। হয়তো আমি একটা দুইটা করে ভিডিওতে দিচ্ছি তো, এরকম বান্ডিল বানিয়ে অনেক ডিজাইন আছে,
জি এগুলো জয়পুরি ক্যাটালগ সহকারে থাকবে, পাইকারি দাম থেকে মাত্র 550 টাকা করে।
ক্যাটলগ সহকারে থাকবে ভাই। 550 টাকা।
দেখেন এক বান্ডেলে থাকবে, বাইশ নিতে পারবে আর কি।
অনেক ডিজাইন আছে, কাস্টমার আসলে দেখে অনেকগুলো ডিজাইন নিতে পারবো। হ্যাঁ, বাইসা বাইসা নিতে পারবো, ডিজাইন অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে যেমন একটা ডিজাইন আছে, হ্যাঁ জয়পুরের ভিতরে ভাই, 550 টাকা পাইকারি প্রাইস।
এই দেখেন এটা জয়পুরির ভিতরে, দাম থাকবে মাত্র 550 টাকা পাইকারি প্রাইস।
2.5 গজ না, 2.5 গজ সালোয়ার।
ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ওড়নাটা, এই যে বড় সাইজের একদম নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? আপনারা এগুলো একদম নিশ্চিন্তে নিতে পারেন, নিশ্চিন্তে বিক্রি করবেন।
এই একটা আছে সিয়া সিল্ক,
সিয়া সিল্কের একটু কাজ করার ভিতরে।
হ্যাঁ এটা সামনে পিছে সব দিকে আরি করা আছে ভাই, স্টোনও কাজ আছে, দেখেন আপনি, ব্যাক পাড় আরি, হ্যাঁ আরি কাজ করা, হাতায় আরি।
আচ্ছা আবার স্টোনের কাজ আছে, অল ওভার কাজ করে।
580 টাকা ভাই, 80 টাকা।
580 টাকা সোয়া সালোয়ার।
এটা কিন্তু সদিগজ সালোয়ার, হ্যাঁ সদিগজ না ভাই,
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা আপনার ওড়না, জি।
আপনার যতটুকু আছে আমি বলেই দিচ্ছি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওড়না কিন্তু আপনার কাজ থাকবে, দেখছেন এই ওড়নাটা আড়াইশোতে কাজ থাকবে। আরেকটা কালেকশন দেখাচ্ছি,
এই দেখেন, এই একটা আরেকটা আপডেট ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ ওই সিস্টেমেরই, 580 টাকা প্রাইস, 580 টাকায়।
এটাও কাজ করা একদম। আচ্ছা এটার নাম হয়েছে,
দেখেন আর অনেক ডিজাইন আছে, আপনি একটু দেখেন, আমি দেখাচ্ছি, আসেন দেখেন।
জি এই দেখেন,
এই যে অনেক ডিজাইন আছে, না হলে 50টা ডিজাইন হবে। দেখেন এই যে ডিজাইনের অভাব নেই,
এই দেখেন প্রচুর ডিজাইন আছে। আপনারা দোকানটা ভিজিট করবেন, সবাই চলে আসবেন, আইসে দেখে দেখে নিতে হবে, কোনো সমস্যা নেই।
অনেক ডিজাইন আছে। যদি হ্যাঁ ওখানে তো দুইটা ডিজাইন দিছি, অনেক ডিজাইন আছে, আপনি যতগুলো লাগে ততগুলো নিতে পারবেন।
জি নিতে পারবে।
হ্যাঁ 580 টাকা।
580 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে? এর কাজ করা, এই যে ওড়নাটা আড়াইশোতে কাজ করা থাকবে এবং বড় সাইজে থাকবে, এবং এগুলো আপনারা ভালো একটা প্রফিট নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
এই সালোয়ারটা অন্যটা সবারই, হ্যাঁ হ্যাঁ কাজের ভিতরে ভাই, এটা হলো অফার চলতেছে।
এবার দেখবো একটু কাজ করা থ্রি পিস না, এই মালটা আপনারা অফারে ছেড়ে দিচ্ছেন, এটার ভিতরে অনেক।
জি জি, এটা কিন্তু 780 টাকার মাল,
আচ্ছা অফার কত দিচ্ছেন ভাই?
680 টাকা ভাই।
600 টাকা। এই রেঞ্জের মধ্যে অনেকগুলো কালার ই আছে।
হ্যাঁ ডিজাইন আছে অনেক, দেখেন আমি ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা
যেমন এই যে ডিজাইন, এই যে ওইখানে তো একটা ডিজাইন দিচ্ছি, একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ এগুলো অফারে সব ভাই।
আচ্ছা, এগুলো সব অফারে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এই যে একটা, এই একটা,
প্রচুর কালেকশন আছে বিয়ার্স, কাজ করা থ্রি পিস কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন, দাম মাত্র 680 টাকা।
কালেকশনের অভাব নাই। 680 টাকা, অন্য 2.5 গজ,
এই ওড়নাটা কিন্তু কাজ থাকবে,
দুই সাইডে পাইর করা ভাই। হ্যাঁ অফার চলতেছে এটাও।
এটা অফারের ভিতরে, গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে একদম প্যান্টটা পর্যন্ত সুন্দর কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই কাজ করা থ্রি পিস এই দামে কিন্তু অবিশ্বাস্য।
এই দেখেন সালোয়ারটা, এই যে ওন্না,
সালোয়ার বড় সাইজের একদম নামাজি ওড়না থাকবে একদম, ঠিক আছে?
নামার জন্য।
কোয়ালিটি সম্পন্ন মানসম্মত প্রোডাক্ট।
একটা আছে বিবেকের ভিতরে ভাই,
এটা অল ওভার কাজ নাকি ভাই?
না হ্যাঁ অল ওভার কাজ,
অল ওভার কাজ থাকবে, দেখেন ফুল বডি একদম কাজ।
680 টাকা ভাই।
680 টাকা।
হ্যাঁ 680 টাকা। এটার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন আপনি ডিজাইনগুলো, এগুলো সব ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিজাইন। আচ্ছা,
আপনি যে যে কটা ডিজাইন বা পছন্দ হয় সে কটা নিতে পারবো,
নিতে পারবেন, আপনারা আসবেন, সবাই আসবেন,
আইসা দেখে নেবেন ভাই, না দেখলে তার বুঝবেন না। আমি তো এখানে ভিডিওতে একটা দুইটা ডিজাইন দিচ্ছি, না অনেক ডিজাইন আছে, আয়া পছন্দ মতো নিতে পারবেন।
রাইট। আর চাইলে স্ক্রিনে যে আপনার নাম্বার দেখতেছেন সেটি হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দেখেও নিতে পারবে।
হ্যাঁ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক করলে হবে।
এটা দাম দিচ্ছে কত রে ভাই?
680 টাকা।
680 টাকা, সিকোয়েন্সে কাজ করে একদম।
হ্যাঁ সালোয়ারটা, এলো ওন্নার, ওন্নার সাইজটা দেখা দেন, ওন্না পুরা পাক্কা আড়াই গজ ভাই, 5 হাত ওন্না।
সালোয়ারটা পাক্কা আড়াই গজ, মানে পাঁচ হাতে ওড়না, বড় সাইজের ওড়না একদম নামাজি ওড়না,
একটা আছে ডিজিটাল সিকোয়েন্স,
ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে দেখেন অল ওভার কিন্তু ফুল বডি থেকে শুরু করে প্যান্ট পর্যন্ত সব কাজ আছে।
জি প্যানেলও করা, প্যানেলও সিকোয়েন্স করা আছে, 720 টাকা।
এগুলোর 720 টাকা।
জি
এটা জাস্ট মাপ দিয়ে সেলাই করলে হয়ে যাবে, সেলাই করলে হবে।
হ্যাঁ খালি মাপ দিয়ে সেলাই করলেই হবে।
একদম বিশাল বড় সাইজের একদম নামাজি ওড়না থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দেখে নিতে পারবেন।
হ্যাঁ শর্ট দিয়ে আপনি যে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এই মধ্যে আছে, নক করলেই হবে।
শুধুমাত্র শুক্রবার ছাড়া কিন্তু সপ্তাহে 6 দিনই খোলা আছে।
হ্যাঁ 6 দিনই খোলা।
এটাও কাজ করার ভিতর না,
হ্যাঁ এটা সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল।
ডিজিটালের ভিতরে সিকোয়েন্স কাজ করে একদম, এবং প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে এদিকে।
হুম হুম এই দেখ 720 টাকা।
এগুলোর দাম দিচ্ছে কত ভাই? 720 টাকা পাইকারি প্রাইস।
এই যে আড়াই গজ।
সেলার থাকবে আড়াই গজ। ও ওড়না থাকবে একবার ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুন্দর দেখছেন, জমজম।
হুম হুম এই গ্রেডটা ভাই, এই গ্রেড, এই গ্রেড।
এটা একদম এ গ্রেড, এ গ্রেডের জমজম দেখা যাচ্ছে।
হ্যাঁ
যারা এ গ্রেডের একদম অরিজিনাল এ গ্রেডের
দেখেন এটা কিন্তু 750 টাকা।
750 টাকা।
দেখেন হ্যাঁ দেখে আপনি দেখে শুনে নেবেন, আপনার না এখানে কাপড় না ধরলে আপনি বুঝতে পারবেন না।
একটু দেখে নেবেন, এটা হচ্ছে সুপার, বুঝতে পারবেন, এটা হচ্ছে সুপার কোয়ালিটি।
ফ্রি সাইজ, যত মোটা হোক কোনো সমস্যা নেই। দেখেন
আচ্ছা স্যার, আর এটা কিন্তু হাতে কাপড় নিচে দেওয়া আছে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে।
এই হলো সালোয়ারটা আড়াই গজ, পাক্কা আড়াই গজ ভাই। এই যে ওন্নাটা,
এই যে ওড়নাটা, ওয়া ওড়না বিশাল সাইজের ওড়না দেখছেন, আপনার কত বড় ওড়না লাগবে দেখেন। এ গ্রেড এগুলো না,
এই আমার কাছে সবই এই গ্রেড জমজম ভাই, জমজম আমি কোন 2 নাম্বারটা বিক্রি করি না।
এগুলোর দাম থাকে মাত্র 750 টাকা পাইকারি প্রাইস।
750 টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা এই দেখেন, এই দেখেন ওড়নার ডিজাইনটা না আনকমন ডিজাইন দেখছেন, ব্যতিক্রম ডিজাইন, রাইট।
এই যে হ্যাঁ ব্যতিক্রম ডিজাইন ভাই, গুড় যেমন মিষ্টি তেমনই হবে।
এটা সুপার কোয়ালিটি একদম। আজকে একদম জমজমের এক্সক্লুসিভ সব কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে,
আরো অনেক ডিজাইন আছে ভাই, এখানে তো 3টা 4টা ডিজাইন দেওয়া হয়েছে, ডিজাইন আছে না হলে 100। হ্যাঁ এখানে স্যাম্পল দেখানো হচ্ছে যে আমার কাছে এই গ্রেডেরটা আছে, আপনি চাইলে আরো অনেক ডিজাইন দেওয়া যাবে।
স্যাম্পল দেখানো হচ্ছে আর কি। আপনার স্ক্রিনশট দেবেন। দাম থেকে মাত্র 750।
750 টাকা।
আচ্ছা, সেলার থাকবে মদিনা সালোয়ার, একদম হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট সেল করে, ঠিক আছে।
সালোয়ারটাও কিন্তু মদিনার সালোয়ার,
এই দেখেন নামার জন্য থাকবে, এটাও জমজমের ভিতরে, জমজমের ভিতরে দেখছেন সব ইউনিক ডিজাইনগুলো পাবেন।
এই জমজমের ভিতরে
সো আমি আপনাদেরকে বলবো যারা ভিউয়ার্স আছেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তোবা সরাসরি শপটা ভিজিট করবে, ভিজিট করলে ভালো হয়।
সরাসরি আইসা দেখে নিবে, ভিজিট করে নিবে।
সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কিন্তু শপটি খোলা আছে, একদম নামাজি ওড়না, ঠিক আছে, বড় এবং জামার সাথে ম্যাচিং করা একদম অ্যাকশন
এটা আছে লাক্সারির ভিতরে ভাই, সিকোয়েন্স।
লাক্সারি সিকোয়েন্স, এটা অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে, হ্যাঁ?
হুম হুম অল ওভার ওন্না সহ ভাই।
ওড়না সহ একদম সিকোয়েন্সে কাজ করা থাকবে। এই দেখেন এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি একদম।
সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা, রেট বলা যাবে না?
এটার কিন্তু রেট বলা যাবে না, এটা না, এটা সবই যদি রেট বলে দিই তাহলে কাস্টমার আসবে, জানবো কেমনে?
আচ্ছা আচ্ছা, পাইকাররা তাহলে কি নেবে?
সবই যদি আমি বইলে দিই তাহলে আয় একটু, তাহলে হোয়াটসঅ্যাপে একটু নক করে জানুক, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ব্যাকপার্টটা নিচে দেওয়া আছে, স্লিভের কাপড়টা অন্য সিকোয়েন্স।
এই দেন অন্যটা সহ সিকুয়েন্স, এটা 2.5 গজ ওন্না, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওন্না, নামাজি, পুরা পাক্কা নামাজি ওন্না ভাই।
আচ্ছা, পাঁচ হাতের নামাজ জন্য দিতে পারি একদম। এই দেখেন বিয়ার্স, স্ক্রিনশট দিতে প্রাইসটা বলে দেবেন, তাই না?
হ্যাঁ, স্ক্রিনশট দিলে আমি বলে দেবো রেট, সমস্যা।
বলে দেবেন।
লাক্সারি সিকোয়েন্সের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, কাপড় খুব সফট, হ্যাঁ
এটা ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, সেলার পাবেন 2.5 গজ একদম পাক্কা। এই যে আপনার ওড়নাটা দেখেন,
ওন্নাটা কিন্তু পুরো সিকোয়েন্স করা ভাই।
চমৎকার একটা কিন্তু কালেকশন, মার্শাল দেবে।
এখন কোনোটার দাম বলা হবে না ভাই, সবই হাইট রাখা হবে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে আমি বলে দেবো রেট।
আচ্ছা স্যার, মানে স্ক্রিনশট দিয়ে দিলে আপনার প্রাইসটা বলে দেবেন।
হ্যাঁ, ব্লাউজটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে বিয়ার্স কিন্তু মার্শালের ভিতরে নতুন একটা আনকমন ডিজাইন কিন্তু দেখেন ওড়নাটা, এবং এটার এই যে প্যানেলটা কাজ থাকবে বোরিং করা, এবং হাতায় কাজ থাকবে, ঠিক আছে, বোরিং করা থাকবে।
এই দেখেন মার্শালের ভিতরে ভাই, ওন্নাটা কাট আউট আছে, বোরিং করা, বোরিং করা আপনার, এবং হাতাও কাজ আছে। এই দেখেন ওটা বোরিং করা কিন্তু। হ্যাঁ,
এই দেখেন, এগুলো সুপার কোয়ালিটি।
এটা তো ডিজাইন আছে দেখেন, এর ভিতরে অনেক মাল আছে।
এই দেখেন ওড়নাটা দুই সাইডে কিন্তু কাটো ডিজাইন কাজ করতে হবে ওড়নাটায়, ঠিক আছে।
ওন্নাটা পুরো কাট আউট করা।
এই যে এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন কালার আপনারা পাবেন, আপনারা আসবেন সরাসরি এসে দেখে নেবেন।
আপনি ডিজাইনগুলো দেখলে যে ভাই যে বান্ডিল বান্ডিল আছে, আপনি এই যে দেখেন বান্ডিল, অনেক বান্ডিল বান্ডিল আছে, এই দেখেন আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো সব মার্শাল কালেকশন।
এই দেখেন, এই মার্শালের ভিতরে অনেক বান্ডিল বান্ডিল মাল আছে। হ্যাঁ, এখানে সব মার্শাল, এগুলো সব মার্শালের কালেকশন।
কী ধরনের কালেকশন লাগবে, সব ধরনের কালেকশন কিন্তু সবটাই পেয়ে যাবেন।
মানে
আপনারা ভিজিট করলে সরাসরি চলে আসবেন, এসে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই
এই যে মার্শালের ভিতরে একটা কালেকশন।
হ্যাঁ, মার্শালের ভিতরে অনেক ডিজাইন আছে, এখানে 2-3টা ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। কাজ থাকবে, আমরা হাতার কাপড় কাজ থাকবে,
এই সালোয়ারটা 2.5 গজ, অন্য 2.5 গজ, অন্যরা দুই সাইডে কাট আউট করা।
ওনার দুই সাইডে কাটোয়া ডিজাইনে কাজ করা থাকবে। এই যে সফটের ভিতরে বেস্ট প্রোডাক্ট, আটটা ডিজাইন মার্শালের ভিতরে।
হ্যাঁ, মার্শালের ভিতরে এগুলো ভাই।
এই প্যান্টটা কিন্তু সুন্দর কাজ থাকবে, দেখছেন, এবং এই নিচে কিন্তু স্লিভের কাপড়ের কাজ থাকবে।
সালোয়ার 2.5 গজ, অন্য 5 হাত, দুই সাইডে কাট আউট করা।
অন্য পাঁচ হাতের আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার দেখাবো আপনাদেরকে বারিশ।
বানিশ, দেখেন ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান বানিশ,
এই দেখেন ইন্ডিয়ান বারিশ, এটা না, এখন গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে আপনার একদম প্যানেলটা পর্যন্ত সুন্দর কাজ থাকবে, সাথে আপনার হাতায় কাজ থাকবে।
হাতাও কাজ আছে।
এগুলোর প্রাইসটা স্ক্রিনশট দিয়ে দিলে ভাইরা বলে দেবে, ঠিক আছে। তারা এগুলো সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকে, বড় বড় পাইকারি তাদের কাছ থেকে কাজ করতে নিয়ে থাকে, দিয়ে দেয়, তারা পাবলিকলি প্রাইসটা বলতেছে না। এই দেখেন, এটা একটা আপডেট ডিজাইন একদম, এটার নাম হচ্ছে গ্যালাক্সি।
হ্যাঁ, একবার নতুন ডিজাইন ভাই, গ্যালাক্সি দেখেন।
এটা কিন্তু একদম দেখেন গলাটা কিন্তু সুন্দর কাজ থাকবে যে, এবং ফুল বডিতে কিন্তু একবার কাজ থাকবে, প্যানেলটা কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
কাজ মোটামুটি অন্য ভরপুর কাজ দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে অন্যটা দেখেন, অন্যটা কিন্তু দুই সাইডে পিক করে থাকবে এবং ডাবল কাজ করা থাকবে, এই যে ভরপুর কাজ থাকবে। এটার মধ্যে কালার ডিজাইন প্রচুর আছে।
ডিজাইন অনেক আছে ভাই, ডিজাইন অনেক আছে।
এই দেখেন এক সাইডে কিন্তু আপনার দেখেন এগুলো কিন্তু সব কালার ডিজাইন, আপনারা ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনারা আসবেন এসে দেখে দেখে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। অর্গানজার ভিতরে কাজ করতে পারবেন।
হ্যাঁ, অর্গানজার ভিতরে কাজ করা,
আচ্ছা, এটা কি অল ওভার কাজ করে একদম? হ্যাঁ, এই দেখেন এগুলো অনেক কালার আছে।
হ্যাঁ অল ওভার কাজ। দেখেন অর্গানজার মালে কালার দেখেন, অনেক কালার আছে, অনেক কালার আছে দেখেন।
এই যে দেখেন প্রচুর কিন্তু কালার এখানে আছে, আপনারা এখান থেকে কালার দেখে দেখে পছন্দ করতে পারবেন।
এই যে অন্যটা দেখেন, অন্যটা কাট আউট করা,
কাটওয়ার্ক করা অন্যটা, এই যে আরেকটা কালার অর্গানজাতে আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট দেবেন আপনারা, ঠিক আছে?
অর্গানজা।
অল ওভার একদম কাজ করা।
অল ওভার কাজ করা, অন্যটা দুই সাইড কাট আউট করা আছে।
আচ্ছা, এগুলো একদম সুপার কালেকশন কিন্তু, ঠিক আছে? কি কালেকশন?
হোয়াইট গোল্ডের ভিতরে নতুন একবারে সিকোয়েন্সের
হোয়াইট গোল্ডের ভিতরে সিকোয়েন্স কাজ করা, অল ওভার কাজ একদম।
অল ওভার। এটা পার্টি ড্রেসই ভাই, মানে এটা কাপড়টার নাম হলো হোয়াইট গোল্ড, এটা পার্টি ড্রেস।
হ্যাঁ, হোয়াইট গোল্ড।
ওনারা দেখেন, হ্যাঁ সবই 4 পিস,
এগুলো 4 পিস তাই না? বড় সাইজের নামাজ এবং ওনার এ কিন্তু দুই সাইডে দেখেন কাজ থাকবে, ঠিক আছে?
পাইর করা, দুই সাইডে পাইর করা।
পাই করা এবং বডিতে কিন্তু কাজ থাকবে।
এই যে আরেকটা পার্টি ড্রেসের ভিতরে আরো একটা আছে নতুন, দেখেন।
এটাকে পার্টি ড্রেসের একদম নতুন কালেকশন।
হ্যাঁ একবার নতুন কালেকশন। পার্টি ড্রেস অনেক মাল আছে ভাই,
আচ্ছা, আমরা জাস্ট একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনার স্ক্রিনশট দেবেন। অল ওভার কাজ করা পার্টি ড্রেস, হাতে কাজ থাকবে, হাতে কাজ থাকবে।
এগুলা কিন্তু সব হাতায়ও কাজ আছে। এই দেখেন
এগুলো 4 পিস।
4 পিস, সব 4 পিস। ইনারটা ভিতরে দেওয়া থাকে।
ওড়নাটা দেখছেন কত বড় ওড়না এবং কত চওড়া, প্লাস কাজগুলো দেখছেন একদম, এটা একদম কাজ থাকবে তাই না?
একটা আছে
একদম ফুল বডি থেকে কাজ থাকবে, প্যানেলের মধ্যে কাজ থাকবে।
একবারে নতুন।
এগুলো সব পার্টি ড্রেস।
হ্যাঁ পার্টি ড্রেসের ভিতরে আমার কাছে অনেক কালেকশন আছে, সবই পার্টি ড্রেস, এগুলো সব পার্টি ড্রেস ভাই,
আচ্ছা, এইগুলো কি সব পার্টি ড্রেস? একদম সব পার্টি ড্রেস কালেকশন এগুলো সব দেখেন, এখানে গাঁটটি গাঁটটি বান্ধা আছে।
নতুন কালেকশন,
এই সাইডে এগুলো সব পার্টি ড্রেস। হ্যাঁ,
সব পার্টি ড্রেস। দেখেন আপনার পার্টি ড্রেসের অনেক অনেক মাল আছে।
এই দেখেন বিভিন্ন ধরনের পার্টি ড্রেসের বিভিন্ন ডিজাইন আছে, আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ দেখে দেখে অনেক মাল নিতে পারবেন।
আর যদি চান যে না ভাই আমি ভিডিও কল দেখে নেবো, সেটা আপনি নিতে পারবেন, আপনার যেভাবে সুবিধা।
হ্যাঁ স্ক্রিনশট দিল, যেটা যেটা আরও লাগলে আরেক ডিজাইন দেখাইলাম। পার্টি ড্রেস সবই 4 পিস।
সবই 4 পিস।
জি
আচ্ছা, অন্যটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে অন্যটা দেখেন, এই অন্যটা দুই সাইডে কাজ থাকবে এবং এই যে ভিতরেও কাজ থাকবে। যে
এই যে আরেকটা পার্টি ড্রেসের আরেকটা নতুন ডিজাইন।
এটা একদম আপডেট ডিজাইন তাই না?
হ্যাঁ একবার আপডেট ডিজাইন।
এটাকে কখনো কিন্তু এই কালেকশনটা পাইনি, একদম 2 দিন হয়েছে নামছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
না এই কালেকশন নামছে 2 দিন হয়েছে ভাই। হ্যাঁ এই দেখেন, এই যে হাতাটা, হাতাও কাজ আছে, ওনাটাও কাজ আছে ভরপুর।
হাতায় কাজ আছে,
দেখেন ওনাটা কাট আউট করা,
আর এটার অন্য কাটোয়া ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম, দেখছেন? এগুলো ভাই প্রাইসটা কি একদম মানে রিজনেবল থাকবে?
রিজনেবলের ভিতরে আছে ভাই, সমস্যা নাই। আপনি হোয়াটসঅ্যাপে নক করলে বলে দেবো, বা এই মতো নক করলে বলে দেবো আমি।
অনেকে বলতে পারে যে ভাই প্রাইস বলতেছে দাম মানে বেশি, এই জন্য।
উনি মাল যদি আইসা দেখে তাহলে তার কোনো কথাই নেই। দেখ
সো ভিউয়ার্স, আপনি স্ক্রিনশট দিয়ে দামটা জানতে পারতেছেন, আর দোকানে আসছেও কিন্তু দামটা জানতে পারবেন, কোনো সমস্যা নেই। বা আপনি ফোন করবেন যে ভাই আমি পার্টি ড্রেস নিতে যাচ্ছি, আপনার কত করে রাখবেন কি আসে সব বলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি বলে দেবো।
আপনি ফোনেও জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি হোয়াটসঅ্যাপ ইমোতেও ভিডিও কল দেখিয়ে নিতে পারবেন।
একটা আছে জিমিচু ভাই,
জিমিচু তো বর্তমানে প্রচুর ভাইরাল একটা কালেকশন, দেখছেন জিমিচু
ভাইরাল একটা ডিজাইন, পার্টির ভিতরে, পার্টি ড্রেসের ভিতরে সবচেয়ে এটা উন্নত।
একদম হাই কোয়ালিটি।
হুম হুম প্যানেলটাও কিন্তু অনেক কাজ আছে, স্টোন করা, এটা স্টোন করা আছে ভাই।
আর এটা প্যানেলটা দেখছেন আনকমন কাজ ফুল বডিতে,
হ্যাঁ হ্যাঁ ফুল বডিতে স্টোন করা আছে। এটা 4 পিস, ওনারা অনেক ভরপুর কাজ
এটা কিন্তু 4 পিস, ভরপুর অন্য কাজ থাকবে, ঠিক আছে? যারা পার্টি ড্রেস চান একদম রিজনেবল প্রাইসে বেস্ট দামে, তারা সবাই ভিজিট করবেন আয়াত ফ্যাশন, ঠিক আছে?
জিমিচুর ভিতরে ভাই।
এটা জিমিসের ভিতরে দেখেন, এটা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী কাজ, যে গলা থেকে শুরু করে বডি প্লাস প্যানেলটা চমৎকার, আনকমন সব ডিজাইনগুলো দেখছেন।
হুম দেখেন কাজটা দেখেন, ওনারা একটু দেখায় দেন।
এই ওনাটা কিন্তু আবার অন্যরকম কাজ, তাই না?
হ্যাঁ এক একটা এক এক রকমের কাজই ভাই, ব্যতিক্রম।
এক একটা ডিজাইনের এক এক রকমের কাজ থাকবে।
এই যে জিমিচুর ভিতরে বান্ডিলগুলো দেখেন, এই যে বান্ডিলটা ভাই, এই যে সব জিমিচু, নিচের মিনেন সব নিচের দিকে নেন, এই নিচে দেন, নিচে দেন পুরা।
এটি সব জিমিস কালেকশন, এই দেখেন পুরা জিমিসু সব কালেকশন, বান্ডিল বাই বান্ডিল কিন্তু একদম জিমিসু সব কালেকশন। সো আপনারা যারা সরাসরি ভাই আসতে পারবেন তারা কি অনলাইন নেওয়ার সুযোগ আছে কিনা?
হ্যাঁ অনলাইনে নেওয়ার সুযোগ আছে ভাই, সারা বাংলাদেশে নিতে পারবো।
সারা বাংলাদেশে নিতে পারবে?
সুন্দরবন যেখানে আছে সেখানে দিবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।